আরজি করে তিলোত্তমার খুন ও ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য কিন্তু CBI এর হাতে উঠে আসছে। CBI কিন্তু শিয়ালদা কোর্টের কাছে আর্জি জানিয়েছেন অভিজিৎ মণ্ডলের পলিগ্রাফ টেস্ট এবং সন্দীপ ঘোষের নার্কো টেস্ট নিয়ে। তেইশ তারিখ তাদের সশরীরে উপস্থিত হতে হবে। এর আগে সঞ্জয় রায়ের নার্কো টেস্টের কথা ছিল, কিন্তু সঞ্জয় রায় কোর্টে এসে বলেছিলেন না, আমি তো এটা করব না, তার এটা খারিজ হয়ে গিয়েছিল। আর এই শিয়ালদা কোর্ট থেকে বলা হয়েছে যে আপনারা CBI এর যে সলিসিটর জেনারেল আইনজীবী, তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনারা আপনারা কি এনাদের বিরুদ্ধে খুন বা ধর্ষণের কোনো প্রমাণ পেয়েছেন? তখন এনারা বলেছেন হ্যাঁ, এর পিছনে অনেক ষড়যন্ত্র আছে, আমরা তাদের সব কিছু খুঁটিয়ে দেখছি এবং সুপ্রিম কোর্টে আমরা কিন্তু বন্ধ খামে সব কিছু জানিয়েছি এবং আরও তদন্ত চলছে। তার পরের দিন সকালবেলা কিন্তু টালা থানার ওসি সকাল দশটায় কিন্তু তিনি থানায় উপস্থিত ছিলেন না, তার টাওয়ার লোকেশান এমনটাই বলছে। তিনি নিজে ঘটনাস্থলে না গিয়ে একজন এসপিকে কিন্তু তিনি পাঠিয়েছিলেন আরজি করে। আর সেই সময় তথ্য প্রমাণ লোপাট হয়েছে এবং টালা থানার সিসিটিভি ফুটেজ নেওয়া হয়েছে এবং সেগুলো দেখা হচ্ছে এবং দুজনকে সামনাসামনি বসিয়ে জেরা করা হবে এবং তারা অনেক কথায় চুপ রয়েছেন, তারা তদন্তে অসহযোগিতা করছেন। তবে এটা একটা বিরাট ষড়যন্ত্রের অংশ। শিয়ালদা কোর্ট কিন্তু বলেছেন যে আপনারা ওনাদেরকে জোর করবেন না, ওনাদেরকে জোর করে বলবেন না, ওনারা যদি রাজি হন তাহলে এই আবেদন মঞ্জুর করা হবে। তাহলে কেমন আইন দেখুন যে যারা দোষ করেছে তাদের উপরে জোর করা যাবে না, তাহলে কি করে সব কিছু প্রমাণ হবে? আবার এদিকে Ashish Pandey ন তারিখে একটা গেস্ট হাউসে উঠেছিলেন তার গার্লফ্রেন্ডকে নিয়ে, তা তিনি এখন CBI এর স্ক্যানারে রয়েছেন। গেস্ট হাউস থেকে জানা গেছে তার নাম নাম দিয়ে কিন্তু তার নাম এন্ট্রি করে ওই গেস্ট হাউসে তার গার্লফ্রেন্ডের সঙ্গে ছিলেন। সেদিন সকালে তাকে প্রশ্ন করা হয়েছে CBI থেকে যে সেদিন সকালে আপনি গেস্ট হাউসে কার সাথে উঠেছিলেন? তখন তিনি বলেছেন আমি আর আমার গার্লফ্রেন্ড উঠেছি। তাহলে সেদিন সকালে কি আপনি এই খুন বা ধর্ষণের ঘটনাকে দেখে গিয়ে ওখানে উঠেছিলেন? না, আমি সেদিন আরজি করে যাইনি। তাহলে কি রাতের খুন ও ধর্ষণ কাণ্ডে আপনি উপস্থিত ছিলেন?
তখন তিনি বললেন, না, আমি তো বলছি আমি আরজি করে যাইনি। তখন সিবিআই এর আধিকারিকরা তাকে একটা ফটো দেখালেন। সকাল দশটা সাড়ে দশটার ঘটনা, সেমিনার হলের বাইরে দাঁড়িয়েছিলেন। তখন সেই ফটো দেখে তিনি কিন্তু চুপ করে গেলেন। তারপরে তিনি আরও প্রশ্ন করলেন যে ওই যে গার্লফ্রেন্ড আপনার সাথে, বিশেষ বন্ধু আপনার সাথে ছিলেন, সে যে মিতার কি সম্পর্ক ছিল, যে যে চিকিৎসক খুন হয়েছেন, ধর্ষিত হয়েছেন, তার সাথে তার কি সম্পর্ক ছিল? তখন কিন্তু তিনি কোনো উত্তর দেননি। এটা নিয়েই কিন্তু তদন্ত চলছে। এই Ashish Pandey কিন্তু সিবিআই এর স্ক্যানারে রয়েছেন। আর সিবিআই হাতে অনেক চাঞ্চল্যকর তথ্য একের পর এক কিন্তু উঠে আসছে। যে টালা থানার ওসির দায়িত্ব ছিল সব কিছু তদন্ত করা, সে নিজেই কিন্তু জেলে ঢুকে আছেন। সন্দীপ ঘোষ যে কলেজের অধ্যক্ষ, যার তদন্তে সাহায্য প্রাক্তন অধ্যক্ষ RG Kar Medical College এর তৎকালীন, তার সমস্ত দায়িত্ব ছিল এই তদন্তে সহযোগিতা করা, সেও কিন্তু এখন গ্রেপ্তার হয়ে বসে আছেন, যাকে মমতা আমাদের মুখ্যমন্ত্রী প্রাইজ পোস্ট দিয়েছিলেন। এবং টালা থানার ওসি যখন নার্সিংহোমে ভর্তি হতে পারছিলেন না, তখন তিনি কোন নার্সিংহোম ভর্তি নিচ্ছেন না তাদের বিরুদ্ধে কিন্তু সরব হয়েছিলেন, আর তারাই এখন কিন্তু রয়েছেন জেলে। আর এদিন একথাও জানা যাচ্ছে যে কোনো ডাক্তার, হাসপাতালের ডাক্তার থেকে বা সার্জন থেকে জানা যাচ্ছে যে অভয়া ওষুধের যে ভ্যালু বা ওষুধের যে গুণমান এতটাই কমে গিয়েছিল, সেটা নিয়ে কিন্তু সন্দীপ ঘোষের কাছে তিনি অভিযোগ করেছিলেন। কিন্তু তার সহপাঠীরা বা তার কলিগরা অনেকেই বলেছিলেন যে এই গভর্নমেন্ট হাসপাতালে এই ওষুধের কথা সব গুণমান এমনই হয়, এটা নিয়ে মুখ খুলে কোনো লাভ নেই, এটা থেকে বরং চুপ থাকা ভালো। কিন্তু একদিন যখন তার উপস্থিতিতে এই ওষুধ প্রয়োগ করার পরেও কোনো রেজাল্ট আসছিল না, তখন তিনি তার দুই কলিগকে নিয়ে কিন্তু তিনি সন্দীপ ঘোষের ঘরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি ওষুধের গুণমানের কথা বলেন যে এই ওষুধ এর গুণমান এতটাই খারাপ যে খুব খারাপ হচ্ছে, এরা এতে এইভাবে কিন্তু কাজ করা যাচ্ছে না। তখন সন্দীপ ঘোষ তাকে বলেছিলেন, তোমার কি পাশ করার কোনো ইচ্ছা আছে? সন্দীপ ঘোষ কিন্তু তাকে রীতিমতো হুমকি দিয়েছিলেন। সেখানে আরও দুজন বসেছিলেন এবং সন্দীপ ঘোষ বলেছিলেন, তুমি এখান থেকে শিখে নাও, প্রাইভেট প্র্যাকটিস করো।
তারপরে সেই তথ্য লিখিত অভিযোগ কিন্তু স্বাস্থ্য ভবনে জানানো হয় এবং তারপরে অনেক ডাক্তার বা নার্স এরা কিন্তু এই ওষুধের গুণমান নিয়ে কথা বলতে শুরু করেন। তখন হয়তো এটা অনুমান করা হচ্ছিল যে অভয় অভয়া বা তিলোত্তমা এই জিনিসটা সূত্রপাত করেছেন, তারপর সেটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যায়। আর সেই রোষেই কি আজ তাকে বলি হতে হলো, সেই একটা প্রশ্ন কিন্তু উঠেই যাচ্ছে। আর নতুন তথ্য আসলে আপনাদেরকে আমি ইনফরমেশন দেব। আজ এইটুকুই।